ভাইয়া ভাইয়া ভাইয়া
আরে ছোট, তুই এত ছোট হয়ে গেলি কিভাবে?
ভাইয়া, একটা বাবা আমাদের জমিতে হাঁকতে এসেছিল, তারপর আমি সেটা দেখতে পেয়ে বাবার পিছন ধোয়া পানিগুলো আমি জমিতে ফেলে নষ্ট করে দিয়েছি, আর সেই বাবা রেগে গিয়ে মন্ত্র পড়ে আমার এই অবস্থা করে দিয়েছে।
কি? চল তো দেখি কোথায় এই বাবা। বাবা তাড়াতাড়ি আমার ছোট ভাইকে ঠিক করে দাও।
কি হয়েছে বল? তুই আমাকে গরম দেখাচ্ছিস? তোর ছোট ভাইকে যদি ঠিক করতে চাস তাহলে এই নে, আমার জন্য নদী থেকে পানি নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এক্ষুনি পানি নিয়ে আসতেছি।
তুই এখানে কি করতে এসেছিস?
আমি এই নদী থেকে পানি নিতে এসেছি।
আচ্ছা, তুই যদি নদী থেকে পানি নিতে চাস তাহলে তোর একটা হাত আমাকে দিতে হবে।
আরে আমার ভাইকে বাঁচাতে হলে একটা হাত আমাকে দিতেই হবে। ঠিক আছে, তুমি আমার একটা হাত নিয়ে নাও। ঠিক আছে রাক্ষস, তাহলে আমি চলে গেলাম। বাবা বাবা এই যে আমি পানি নিয়ে এসেছি। বাবা এবার আমার ছোট ভাইকে ঠিক করে দাও।
আচ্ছা ঠিক আছে।
আরে আপনি তো এমনি ঠিক করে দিলেন, তাহলে পানি নিয়ে আসার কি দরকার ছিল?
আরে ওটা তো আমার পিছন ধোয়ার জন্য।
শালা তোর পিছন ধোয়ার চক্করে আমার একটা হাত চলে গেছে, তোর খবর আছে আজকে। Wait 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 wait, subscribe.